নমস্কার। আমাদের আজকের আলোচ্য বিষয় আগামী 2025 29th March শনি মহারাজের গোচর এবং তার ফলে কন্যা রাশির জাতক জাতিকারা কিভাবে প্রভাবিত হবেন, কি ধরনের ফলাফল তাদের জন্য তৈরি হতে চলেছে, কি ধরনের সম্ভাবনা, কি ধরনের পরিস্থিতি তাদের জন্য তৈরি হতে চলেছে। কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য তাদের যেটা সপ্তম ঘর, সেভেন্থ হাউস, তাদের ষষ্ঠ ঘর অতিক্রম করে শনি তাদের সপ্তমে সেভেন্থ হাউসে গোচর করবেন বা সঞ্চার করবেন। কন্যা রাশি অর্থাৎ যাদের চন্দ্র রাশি কন্যা, যাদের চন্দ্র কন্যা রাশিতে অবস্থান করে রয়েছে, এবং আমরা বলতে পারি যেটা, সেটা হচ্ছে যাদের মুন সাইন হচ্ছে সাইন ভির্গো। আজকের বিষয়বস্তু তাদের জন্য। আজকের বিষয়বস্তু শুধুমাত্র কন্যা রাশিকে কেন্দ্র করে। শনি তাদের ষষ্ঠ ঘর সিক্সথ হাউস কুম্ভ রাশি অতিক্রম করে তাদের সপ্তম ঘর সেভেন্থ হাউস মীন রাশিতে গোচর করবেন 2025-এর 29th March. এবং এখানে শনি মহারাজের 2.5 বছরের অবস্থান, যেটা আমাদের ন্যাচারাল জোডিয়াকের 12th house, শনি মহারাজের ন্যাচারাল জোডিয়াক কমপ্লিট করার শেষ ঘর হচ্ছে মীন রাশি। তো এখানে শনি মহারাজ সেভেন্থ হাউসে গোচর করে কন্যা রাশিকে কিভাবে প্রভাবিত করবেন? কন্যা রাশির ভাগ্যস্থানে শনির দৃষ্টি থাকবে, কন্যা রাশির ওপরেই শনির পূর্ণ দৃষ্টি থাকবে, সেভেন্থ দৃষ্টি, সপ্তম দৃষ্টি। এবং কন্যা রাশির চতুর্থ ঘরে ফোর্থ হাউসে শনির দশম দৃষ্টি থাকছে। ফলে ভাগ্যস্থান, গৃহস্থান এবং লগ্ন বা রাশি চন্দ্রের ওপরেই শনির পূর্ণ দৃষ্টি থাকছে। কন্যা রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ। বুধের সঙ্গে শনির কিন্তু মিত্রতা, এখানে অপোজিশন নয়। এবং কন্যা রাশির পঞ্চম এবং ষষ্ঠের অধিপতি হচ্ছে শনি। সেই শনি তাদের সপ্তমে সেভেন্থ হাউসে গোচর করবে এবং শনির সঙ্গে বুধের ফ্রেন্ডলি রিলেশন, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। আমি তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য বলবো অত্যন্ত শুভ, অত্যন্ত পজিটিভ, প্রোডাক্টিভ এই গোচর তাদের জন্য তৈরি হচ্ছে। তবে একথাও ঠিক যে পূর্ণ দৃষ্টি শনির থাকার ফলে যেটা প্রয়োজন সেটা হচ্ছে সম্পূর্ণ মনঃসংযোগ, অধ্যবসায়, পরিশ্রম এবং ফুল অনেস্টি অ্যান্ড ইন্টিগ্রিটি।
যারা নিজেকে, যার যেটা ফিল্ড, তিনি শিক্ষকতাই করুন, তিনি রাজনৈতিক ব্যক্তিত্ব হন, তিনি কোনো গভর্নমেন্ট সার্ভিসেই থাকুন, তিনি কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে থাকুন, তিনি যেখানেই, তিনি কোনো ক্রিয়েটিভ ফিল্ডের মানুষ হন, তিনি মানি মার্কেটের মানুষ হন, এই ক্ষেত্রটা বিশেষভাবে প্রয়োজন যে সম্পূর্ণরূপে ইনভলভ হয়ে উইথ ফুল অনেস্টি, ইন্টিগ্রিটি, পরিশ্রমের সঙ্গে যদি এই 2.5 বছর তারা অতিবাহিত করতে পারেন, সেটা আপনাদের জন্য কিন্তু নানাভাবে শুভ ফল দেবে। যারা রিলেশনশিপ, প্রেম প্রীতি প্রণয়ের মধ্যে রয়েছেন কন্যা রাশির জাতক জাতিকা, যারা বিবাহ ইচ্ছুক, বিবাহ করতে চাইছেন, এই বিবাহের যোগ অত্যন্ত প্রবল হবে। যাদের অলরেডি যারা বিবাহিত দাম্পত্য জীবনে রয়েছেন, সেখানে স্বামী বা স্ত্রীর অ্যাচিভমেন্ট তাদের গৌরবান্বিত করবে। এমনও হতে পারে যে স্বামী বা স্ত্রীর একটা অ্যাচিভমেন্ট প্রবল তাদের জীবনে সাফল্য, সার্থকতা, সুনাম, যশ, বিত্ত, সমস্ত কিছু কিন্তু দিতে পারে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, বিজনেস ওরিয়েন্টেড পিপল কন্যা রাশির, ব্যবসা বাণিজ্যে যদি অধ্যবসায় পরিশ্রম থাকে এবং প্রপারলি ইনভেস্ট করতে পারেন, প্রচুর সাফল্য, ভাগ্যোন্নতি, ভাগ্যের উদয়, ভাগ্যের সুপরিবর্তন তাদের সংঘটিত হবে। শত্রুতা, বিরোধিতা, এ সমস্ত কিছু মিত্রতায় পরিণত হবে। শত্রুরাও আর আগ্রহী থাকবে না তাদের সঙ্গে শত্রুতায়, এমনকি তারা শত্রুদের পর্যন্ত কিছু কিছু ক্ষেত্রে সাপোর্ট দিতে পারেন, হেল্প করতে পারেন। শত্রুতার সম্পর্ক সম্পূর্ণ বিনষ্ট হয়ে যাবে। সেটা মিত্রতা তৈরি হতে পারে, সেখানে ব্রিজ তৈরি হতে পারে। কন্যা রাশির জাতক জাতিকা যারা উচ্চশিক্ষার সঙ্গে সংযুক্ত, প্রভূত সাফল্য। যারা রিসার্চ ওরিয়েন্টেড কাজকর্ম করছেন, বিদেশে রয়েছেন, স্বদেশে রয়েছেন, সেখানেও কিন্তু যথেষ্ট সাফল্য। তবে যারা বিদেশে থাকবেন তাদের আরো বেশি সাফল্য। স্যাটার্ন মানুষকে ডিট্যাচড হতে বলেছে। ব্যক্তিগত পরিসর, ব্যক্তিগত মায়া মোহ, এই সমস্ত ক্ষেত্র থেকে শনি মহারাজ মানুষকে ডিট্যাচড হতে বলেন। যারা কূপমণ্ডুক, একদম নিজের কূপে নিজের কোঠরে একটা ক্ষুদ্র পরিসরে জীবন কাটাতে চান, সেখানেই তারা সিকিওর মনে করেন, সেখানে কিন্তু বাধা বিঘ্ন তৈরি হবে। যারা খুব ওয়াইড রেঞ্জে বড় পরিসরে নিজেদের জীবনকে একটা জায়গায় রূপান্তরিত করতে চান, সেখানে প্রভূত সাফল্য। সপ্তম স্থানে শনির অবস্থান, রাশি লগ্নের ওপর পূর্ণ দৃষ্টি থাকবে। ভাগ্যোন্নতি, উচ্চ শিক্ষায় সাফল্য, ধর্মীয় স্থানে ভ্রমণ, ধর্মের প্রতি আস্থা, ধর্মের প্রতি অবিচল আস্থা তৈরি হওয়া ইত্যাদির সম্ভাবনা যথেষ্ট পরিমাণে থাকছে। পিতা পিতৃস্থানীয় ব্যক্তির একটা ফেভার ইত্যাদি তারা পাবেন। গার্হস্থ্য জীবনের সুখ শান্তি তৈরি হবে। কিছু কিছু ক্ষেত্রে মায়ের স্বাস্থ্যহানি কিন্তু হতে পারে। নতুন গৃহ লাভ, নতুন গৃহে পজেশন, নতুন করে গৃহ ক্রয়, জমি, বাড়ি, ফ্ল্যাট, সেটা যাই হোক না কেন, স্থাবর সম্পত্তি, গৃহ সংক্রান্ত ক্ষেত্রে কিন্তু শুভ ফল তারা লাভ করবেন। তবে বিভিন্নভাবে যেটা বিশেষভাবে দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে ভীষণভাবে পরিশ্রম। স্যাটার্ন কিন্তু মানুষকে ফিজিক্যাল লেবারের দিকে ঠেলে দেয়। ফিজিক্যাল লেবারের প্রচুর প্রয়োজন হবে। যারা ফিজিক্যাল লেবার দিতে পারবেন নিশ্চিত রূপে সফল হবেন। যারা অলস, ফিজিক্যাল লেবার বিমুখ, সেখানে কিন্তু কিছু অসুবিধে তৈরি হবে। বহু মানুষ শারীরিক পরিশ্রমকে খুব ছোট করে দেখেন, খুব অদ্ভুত ইন্টারপ্রিটেশন তাদের কাছে। তুমি তো জন মজুরের মতো খাটো, কুলি মজুরের মতো খাটো। স্যাটার্নের কিন্তু এটাই ডিমান্ড, ফিজিক্যাল লেবার বা শারীরিক পরিশ্রম। এটা আমাদের বিভিন্নভাবে প্রয়োজন। শরীর স্বাস্থ্য ভালো রাখে, মন ভালো রাখে, সাফল্য দিয়ে রাখে এবং মানুষের মনের মধ্যে কোনো ইগো রাখতে দেয় না। যারা শারীরিক পরিশ্রম করেন তাদের মধ্যে সাধারণত ইগোটা খুব কম থাকে। আর স্যাটার্ন কিন্তু আমাদের ইগোর মূলে কুঠারাঘাত করেন, ইগোকে বিনষ্ট করে দেবেনই তিনি। যার যেখানে যে ইগোটা আছে, যে ক্ষেত্রে যে ব্যাপারে তার ইগো রয়েছে। তো কন্যা রাশির জাতক জাতিকাদের বিভিন্নভাবে শুভ ফল। যারা ব্যবসা বাণিজ্য করেন সেখানেও বিশেষ শুভ ফল, নতুন ব্যবসা বাণিজ্য শুরু করতে পারেন। বিশেষ করে যারা এগ্রিকালচার সংক্রান্ত কাজকর্ম করেন, কনস্ট্রাকশন সংক্রান্ত কাজকর্ম করেন, সেখানে কিন্তু বিশেষ শুভ ফল লাভের সম্ভাবনা থাকছে।
কন্যা রাশির জাতক জাতিকা যাদের কোথাও কোনো বিশেষভাবে কোনো অর্থ স্টাক করেছিল, আটকে ছিল, সেটা তারা ভেবেই ছিলেন এই টাকাটা আর পুনরায় ফেরত পাওয়া সম্ভব হবে না, সেখানে কিন্তু ফেরত পাবার কোনোভাবে একটা সমাধান সূত্র তৈরি হবে। মামলা, মোকদ্দমা, লিটিগেশন এ সমস্ত কিছু থেকে তারা ক্রমশ নিস্তার পাবেন। মার্চ এবং মার্চ মাসের পর আমি বলবো মে মাস থেকে কিন্তু আইনি সমস্যার ক্ষেত্রে বিভিন্নভাবে একটা সমাধান, একটা সলিউশন, এ সমস্ত কিছু তাদের তৈরি হবে। কন্যা রাশির জাতক জাতিকারা এই সময়কালে বিভিন্নভাবে নীল রংটিকে ব্যবহার করতে পারেন, ব্লু রংটিকে ব্যবহার করতে পারেন, light blue, dark blue, navy blue, যে কোনো রংকে তারা ব্যবহার করতে পারেন। এবং এই সময়কালে ব্লু সাফায়ার তাদের বিভিন্নভাবে শুভ ফল দেবে। এবং প্রত্যেকটা শনিবার যদি তারা সাত্ত্বিক ভোজন, সাত্ত্বিক আহার, সাত্ত্বিক আচরণ ইত্যাদি করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু অত্যন্ত শুভ ফল পাবেন। প্রচুর সাফল্য, অ্যাচিভমেন্ট, যশ, সুনাম, প্রারব্ধের শুভ ফল। তাদের পঞ্চম এবং ষষ্ঠের অধিপতি শনি সপ্তমে গোচর করে তাদের ভাগ্যের পরিবর্তন, গার্হস্থ্য জীবনের সুপরিবর্তন, গৃহ লাভ ইত্যাদি নিশ্চিত রূপে কিন্তু তাদের জন্য নিয়ে আসবে। নমস্কার।